ইয়া হাবিবি,
السلام عليكم من المرق من المرق إلى بنغلاديش، أهلا وسهلا، مرحبا مرحبا.
বাংলাদেশের সকলকে আহলান সাহলান মারহাবান মারহাবান দিয়েছে।
نعم نعم، تفضل يا شيخ.
উন্দর সিটিং তাফাদ্দাল বলতেছে।
তাফাদ্দাল তাফাদ্দাল তাফাদ্দাল।
ইস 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 ইস
আচ্ছা, যাই হোক, আমরা তো আমাদের আজকের অনুষ্ঠানে সে মরক্কো থেকে আগত আমাদের এমনি ফালুদাকে পেয়েছি। আমার এই পাশে আছেন আমাদের দোবাসী বিদ্যানাল গনি। হ্যাঁ, তো আমরা একটু দোবাসীর সাথে একটু কথা বলি, বলবো তো?
আন্ডার তুলি ভাই, ওই পাশে দর্শকরা দেখতে পাচ্ছেন না, ওনাকে আগায় নিয়ে আসেন। হ্যাঁ তো, হ্যাঁ ঠিক না, আরো আগান, আরো আগান।
الحمد لله الحمد لله.
মরক্কো থেকে ফালুদা আনছি আপনাদের জন্য, খাইয়া নিয়েন না কিন্তু। হ্যাঁ
আচ্ছা, যাই হোক, কথা আর না বাড়াই। তো আমরা একটু মেহমানের কাছে জানতে চাচ্ছি, মেহমান আমাদের এই বাংলাদেশে আসতে, মরক্কো থেকে বাংলাদেশে আসতে ওনার কোনো সমস্যা হয়নি তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনি একটু যদি বলতেন।
ইয়া হাবিবি, ইয়া ফকরতো জিগরাতা है উন্দল করতো মরক্কো তো আসতে नहीं आ নো করতো প্রবলেম হো।
لا، ليس لها من المرق بنغلاديش في هذا المكان ولد داكا وتفطر فالقطريدر لالباغ أحسن منزلته وحصل سكناته الجامعة يونيفرسيتي هاي
বাহ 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 বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
فرحلة والمرحلة.
অনেক কিছুই আমরা বুঝিনি, দেখি দোবাসী আপনি একটু বলেন উনি কি বলছে আসলে।
আরে ভাই, উনি বলছেন যে মরক্কো থেকে আসতে কোনো সমস্যা হয়নি, ফুরুত করে সুরুত করে আয়া পড়ছে এয়ারপোর্টে, তারপরে লাফ দিয়ে বুড়িগঙ্গার পাশ দিয়ে আসান মঞ্জিল ঘুরে জগন্নাথ ভার্সিটি চলে আসছে।
বাহ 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 বাহ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
ما شاء الله ما شاء
আচ্ছা, আমরা একটু মেহমানের কাছে জানতে চাচ্ছি, এই যে বাংলাদেশে একটি চমৎকার একটি এখন পরিবেশ, এর আগে জুলাই আন্দোলন মানে পাঁচই আগস্টে বিশাল একটা ঘটনা ঘটে গিয়েছে, হ্যাঁ, ইতিপূর্বেও তিনি আমাদের বাংলাদেশে এসেছেন, এখনো এসেছেন। এই যে দুই আসা, মানে পাঁচই আগস্টের আগে এসেছেন, পাঁচই আগস্টের পরে এখন এসেছেন এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ওনার দুইটার মধ্যে পার্থক্য কি মনে হচ্ছে?
আচ্ছা, ইয়া হাবিবি, ই নাদানা জিগরাতা হু ইন্দালার ইয়তুর ফাস্তাক ফাসির আগস্ট আতাস হাসিনা ইন্দো ফলায়ন মতন
الله. نعم نعم نعم،
कैसा ফুলে তো আপ টু বাংলাদেশ।
বাংলাদেশ।
হেলিকপ্টার হেলিকপ্টার
نعم نعم في هذا البنغلاديش قبل قبل الحسينة ولا قبل الفاس هذا من البنغلاديش صدر مطار واحد في حضرية سورة واحدة، وفي الاستديوم سورة واحدة، وفي الجامعة اليونيفرسيتية سورة واحدة، وفي المطارية سورة واحدة. لكن بنغلاديش كن واحدة واحدة.
মেহমান বলতেছে যে যেখানে গেছে ওয়াহিদা ওয়াহিদা, what is Wahida?
বুঝায় বলি বুঝায় বলি, পাঁচ আগস্টের আগে উনি দেশে যখন আসে, শাহজালাল এয়ারপোর্টে নেমে বিশাল এক মানুষের মূর্তির ছবি দেখছে, এক গোপালা ব্যক্তির ছবি দেখছে, বলছে এটা কি না? তারপরে উনি যখন ওই যে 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 ইন্টারন্যাশনাল যে স্টেডিয়ামের সামনে আসলো, ওখানে ওই সে দেখে বিশাল এক মূর্তিমান ছবি, গোপালা মানুষ, এটা কিটা? তারপরে উনি ওখান থেকে ওই যে এই যে যে কি টানেলে ঢুকছে, হ্যাঁ সেতু নিচ দিয়ে পার হইতে গেছে, ওখানেও দেখি যে হ্যাঁ দেখি আমি একটা বিশাল আকৃতির মানুষের ছবি, গোপালা।
Chattogram, Chattogram tunnel.
ওইটা এই বারবার একজনকে দেখে বলতেছে, আরে মিয়া বাংলাদেশে কি একজনই আছে, আর কি লোক নাই?
বাহ, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে উনি যেখানে গেছে একই লোক থেকে মনে করছে বাংলাদেশের সবাই চেহারা একই রকম না?
هذا الآخر هذا ترى يترى في هذا البنغبندو اكسبريس حضرية، وطرقت في اللعاب والفرد بنغبندو ستاديوم حضرية، واستراحت في هذا بنغبندو ترلت تقيا تقيا، واستراحت في بنغبندو ميديكال تحيا، واستراحت حفرة حفرة البنغبندو كريستانو نادية نادية.
মেহমান কি বলছে?
মেহমান খুব জটিল কঠিন কথা কইছে। উনি ওই যে বঙ্গবন্ধু সেতু পার হওয়ার সময় পিলারের সাথে গাড়ি ধাক্কা খাইয়া সেন্সলেস হয়ে গেছে। তারপরে কোনো মতে ঢাকায় এনে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি করছে। তারপরে ওখানে যেরকম জ্ঞান ফিরে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ বঙ্গবন্ধু কবরস্থানে আমার নিয়ে না।
না না না, সেই রকম ব্যবস্থাপনা আমাদের দেশে নাই। হ্যাঁ আচ্ছা, যাই হোক, আমাদের যে আজকে এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা চমৎকার আয়োজন কাওয়ালি সন্ধ্যা, এখানে আমাদের ছাত্র ও ছাত্রী উভয়ে একটা সুন্দর পরিবেশে আজকের অনুষ্ঠান উপভোগ করছে, ঠিক না?
আচ্ছা, হ্যাঁ
এই অনুষ্ঠানে এসে ওনার কেমন লাগছে?
হ্যাঁ, ফিলিংস আগে জেনে নি ভাই বোনেরা, আপনাদের ফিলিংস কেমন? হ্যাঁ, গরমে গরম। ইয়া হাবিবি, ये नादान जिगराता है इंदाला ছাত্র ছাত্রী स्टूडेंट और है पुरान ढाका वासी, ये कवाली संध्या संग्राम करता है या आज लागो या अल्लाह हबीबी कैसे लग रहा है या नुफा।
يا لا الكوال والبوال مرحبا مرحبا مرحبا، ولكن في هذا ولكن في هذا الجامعة الجغنات جغنات يونيفرسيتي ياتو اترعة كله من الطلاب والفلسطين قوة واحدة أنت فتحة في هذا المرحلة يا متفحالية يا جغنات الجميع
বাহ
মাশাআল্লাহ, আমি তো ভাবছিলাম আবার কখন জাঙ্গিয়া করিয়া ফেলায়, বুঝতে ভুল হইতে পারে।
বাহ বাহ
যাই হোক, উনি সুন্দর করে জগন্নাথ ইউনিভার্সিটির নাম বলছে এবং বলতেছে যে উনি অবাক হচ্ছেন এত সুন্দর একটা আয়োজন যেখানে ছাত্র ভাইদের পাশাপাশি ছাত্রী বোনেরা এই রাত্রিবেলায় এই পরিবেশে একসাথে উপভোগ করছে, এইটা যে কত ভালো লাগছে উনি ভাষায় প্রকাশ করতে পারতেছেন না, বাসায় গিয়ে বউয়ের সামনে গল্প করবে,
বাহ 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 বাহ
এইটার জন্য একটা তালি তো হতে পারে ওনার জন্য। মারহাবা মারহাবা মারহাবা।
يا حبيب الوطنية
মারহাবা মারহাবা। আচ্ছা, যাই হোক, আমরা মোটামুটি অনেক কিছুই জানলাম মেহমানের কাছ থেকে।
জি
আচ্ছা, এখন তো আমাদের মেহমানকে বিদায় দেওয়ার মতো সময় হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে সামনে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন, হ্যাঁ, সেই যে নির্বাচন নিয়ে ওনার কোনো পরামর্শ আছে কিনা একটু যদি বলতেন মেহমান।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। या हबीबी या जिगराता हूँ उनतल फरिया जगन्नाथ यूनिवर्सिटी इतना तो जक्शन इलेक्शन हारिए हो तो इंदर कमिंग सुन कमिंग सुन कैसा फीलिंग्स और इंटरव्यू करो तो जगन्नाथ।
الجامعة الطلاب السطراوات والتقسونة لها وهذا فطلعت تقدمون، لكن لكن أنتم لقتلوا فعلي
হ্যাঁ,
ولكن لا تفتقروا لا تفتقروا لا تفتقروا.
আরে চুপ যান, আপনারা তো বুঝতে পারেননি এখনই চিল্লাচ্ছে। উনি বলতেছেন যে ইউনিভার্সিটির সাফল্য আনতে হলে সকল দল মত নির্বিশেষে ভালোবাসার প্রেমে আবদ্ধ হইয়া একসাথে কাজ করতে হবে। তবে ভাই পোলা মাইয়া ভালোবাসার কথা কয় নাই, দলে দলে সকল দলে একত্রিত হইবে, শুধু স্বৈরাচার ছাড়া, ঠিক কিনা?
বাহ
ولا تفرقة تفرقة
হ্যাঁ, কখনোই নিজেদের ভিতরে এই থাপড়া থাপড়ি করা যাবে না।
বাহ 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 বাহ, সুন্দর। তাহলে আমরা মোটামুটি একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো মেহমানকে আমরা এখন বিদায় দিতে হবে। আজকের যে সুন্দর একটা চমৎকার আয়োজন ইনি দেখলেন আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ইনি মরক্কোতে গিয়ে আমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে কি বলবেন একটু যদি বলেন।
হ্যাঁ, ইন্দাল কাইয়তো বেকুনো মরক্কো कैसा फीलिंग्स हो रही थी या जगन्नाथ यूनिवर्सिटी यार।
لا تكن أحب الحب الحب لكم الحب الحب لكم. وأنت في هذا المرق البلاد بطوطة فثلاثة أبوت أبات الفلوتة مني من الانتقامي في هذا البلاد المركوة البنغلاديشية. الحب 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 الحب.
বাহ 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 বাহ। তাহলে উনি মরক্কোতে গিয়েও আমাদের এই সুন্দর অনুষ্ঠানের ব্যাপারে বলবেন, সেখানেও একতার ব্যাপারে বলবেন, এই একতা যাতে বজায় থাকে সেই বিষয়ে বলবেন নাকি?
না, অনেক কিছুই কইছে, কিছু বলা যাবে কিছু বলা যাবে না। এই পর্যটকদের এক সমস্যা শুধু হ্যাঁ, যেখানেই যায় একটা ভালোবাসার সম্পর্ক তৈরি করে। যাই হোক, ওনার একটু পুরান ঢাকার ফালুদা আর একটু বিরহানি বোরহানি খাওয়াই নিয়ে যায়, কি বলে?
তাহলে আজকের অনুষ্ঠানে আসার জন্য আমরা এমনি ফালুদাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। Thank you
ফালুদাকে সবার পক্ষ থেকে করতালি দিয়ে বিদায় দেন। ধন্যবাদ।
السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম। জয় ফালুদার জয়, জয় পুরান ঢাকার জয়,
مرحبا مرحبا.
সবাইকে অনেক অনেক
জয় জগন্নাথ ইউনিভার্সিটির জয়, জয় আজকের ছাত্র বন্ধু বান্ধবদের জয়।
আর জয় বলা যাবে না।